হ্যালো, আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা রাখছি সকলে কিন্তু অনেক অনেক ভালো আছেন। তো আজকে কিন্তু আপনাদের জন্য একেবারে আপডেট একটা মাশালের কালেকশন নিয়ে আসছি। এই যে দেখুন, একেবারে ঈদ পরবর্তী যে কালেকশন থাকছে একেবারে লেটেস্ট থাকবে, কিন্তু প্রত্যেকটা একদম আপডেট থাকবে। 10টা ডিজাইন 10টা করে কালার পাবেন, প্রত্যেকটার সাথে মিনি পিকচার থাকবে। আমি বারবার মিনি পিকচার দেখাবো না, জাস্ট আপনাদেরকে প্যাটার্নটা দেখিয়ে দিয়েছি আমরা। এই যে, তো আশা রাখছি সকলে ভিডিওটা ধৈর্য সহকারে দেখবেন, ফার্স্ট থেকে লাস্ট পর্যন্ত সম্পূর্ণ ভিডিওটা দেখবেন না টেনে কিন্তু, ঠিক আছে? আর প্রত্যেকটা কালেকশন হবে একেবারে প্রিমিয়াম কালেকশনের মধ্যে পেয়ে যাবেন আপনারা, খেয়াল করলে বুঝতে পারবেন। এই যে দেখুন, আর এটা কালার চার্টটা আপনারা দেখতে পাচ্ছেন, সুপার একটা কালার আছে, অনিয়ন বা প্যাচ টাইপের একটা কালার বলতে পারেন, খুবই চমৎকার লাক্সারি প্রিন্টের মধ্যে পাবেন। আর নিচে খুব সুন্দরভাবে একটা চিকেন কারি ওয়ার্ক আছে। মাশালের যে বৈশিষ্ট্য থাকছে আপনার নিচের দামানের দিকে খুব সুন্দরভাবে একটা চিকেনের কাজ পেয়ে যাবেন আপনারা। এই যে দেখুন, আর এটা হচ্ছে আপনার ব্যাকপার্টটা, ব্যাকপার্টটা সম্পূর্ণ প্রিন্টের মধ্যে পাবেন, খুবই চমৎকার। আর নিচে হচ্ছে স্লিপের পোর্শন, স্লিপে কিন্তু কাজ পাচ্ছেন আপনারা, দেখতে পাচ্ছেন একদম ম্যাচিং করে কিন্তু থাকছে কাজ, ওয়ার্কটা কিন্তু খুব সুন্দরভাবে কিন্তু। আর এগুলো কিন্তু সফট স্মুথ একটা কটন ফেব্রিকের মধ্যে পাবেন, একদম আরামদায়ক ফেব্রিকের মধ্যে পাবেন। আর এটা হচ্ছে প্যান্টের কাপড় কটনের মধ্যে পেয়ে যাবেন। আর এটা পাচ্ছেন দুপাট্টা, খুবই চমৎকার একটা দুপাট্টা থাকছে আপনার, কটন প্রিমিয়াম কটনের মধ্যে পেয়ে যাবেন। এই যে দেখুন, খেয়াল করলে বুঝতে পারবেন। আর এগুলো হচ্ছে নামাজি দুপাট্টা পাবেন, একটু খেয়াল করলে বুঝতে পারবেন। দুই সাইডে খুব সুন্দরভাবে কিন্তু এরকম চিকেনের কাটওয়ার্কের স্টাইলে কাজ থেকে যাবে, দুই সাইডে কিন্তু খুব সুন্দরভাবে নামাজি দুপাট্টা পাবেন। স্ক্রিনশট নিতে কিন্তু মোটেও ভুলবেন না। তো আপনাদেরকে আগে জানিয়ে রাখতে চাই যে আমাদের লাব্বাইক কালেকশন শপটা তো সম্পূর্ণ একটি পাইকারি শপ। যারা ব্যবসা করতে চান বা যাদের শপ আছে, যারা পাইকারি পারচেস করতে চান বা অনলাইনে নিতে চান, এক কথা হচ্ছে যারা পাইকারি নিতে চান, তো এটা কিন্তু 10 পিসের সেট, ঠিক আছে? আজটা বলে দিব আপনাদেরকে। এটা হচ্ছে ব্যাক পার্ট, নিচে রয়েছে স্লিপ, প্রত্যেকটা স্লিপে কিন্তু কাজ পেয়ে যাবেন, একদম স্মুথ কটনের মধ্যে কিন্তু পেয়ে যাবেন, ঠিক আছে? ফুল স্লিপ করতে পারবেন। আমি আবারও বলছি, 10 পিসের কিন্তু একটা সেট পাবেন, 10 পিসের 10টা ডিজাইন 10টা কালার। যারা 10 পিস নেবেন তো পাইকারি প্রাইসটা নিতে পারবেন। আর এটা পাচ্ছেন দুপাট্টা, অনেক বড় একটা দুপাট্টা পাচ্ছেন, নামাজি দুপাট্টা পাচ্ছেন, খেয়াল করলে বুঝতে পারবেন। দুই সাইডে কাজ থাকবে, একদম নিখুঁতভাবে কাটওয়ার্ক স্টাইলে রয়েছে চিকেনের মধ্যে, খুব সুন্দরভাবে কিন্তু। এই যে দেখুন, সুপার একটা চমৎকার কালেকশন। আমরা এখন চলে যাবো আমাদের আরেকটা ডিজাইনের মধ্যে কিন্তু। এই যে দেখুন, এটা হচ্ছে আরেকটা কালার, একটা হচ্ছে একটা বেশি সুন্দর পাবেন। আর আমি আপনাদেরকে একদম রিজনেবল একটা পাইকারি প্রাইস বলে দিব ভিডিওতে, যারা ব্যবসার জন্য নেবেন বারবার বলছি। আর আমাদের শপটা তো সম্পূর্ণ একটি পাইকারি শপ, ঠিক আছে? এই যে একটা হচ্ছে একটা বেশি সুন্দর পাবেন। আর প্রত্যেকটা দামানের দিকে খুব সুন্দরভাবে কিন্তু একটা চিকেনের কাজ পেয়ে যাবেন আপনারা। আর এটার ব্যাকপার্টটা সেম সিমিলার আসবে, আমরা ব্যাকপার্টে যাচ্ছি না কিন্তু, ঠিক আছে? আর এটা হচ্ছে প্যান্টের কাপড়, কটনের মধ্যে পেয়ে যাবেন। আর এটা হচ্ছে দুপাট্টা, প্রত্যেকটা দুপাট্টা কিন্তু অনেক বড় পাবেন, নামাজি দুপাট্টা পাবেন। যারা ব্যবসার জন্য নেবেন, যাদের শপ আছে, যারা পাইকারি নেবেন তারা নিয়ে নেবেন। ভিডিওতে আমি পাইকারি প্রাইসটা আপনাদেরকে বলে দিব কিন্তু, ঠিক আছে? এই যে দেখুন, আর যারা ঢাকাতে আছেন ঢাকাতে ক্যাশ অন ডেলিভারি নিতে পারবেন, আর যারা ঢাকার বাইরে আছেন বাংলাদেশের যে কোনো প্রান্তে কিন্তু নিতে পারবেন, ঠিক আছে? তো যারা ঢাকার বাইরে আছেন আর যারা অনেকে আছেন ঢাকাতেও আছেন, অনেকে শপে আসতে চান না, সো যারা অনলাইনে নেবেন সেই প্রসেসটা বলে দিচ্ছি। স্ক্রিনে কিন্তু দুটি নাম্বার থাকছে, দুটি নাম্বার কিন্তু ইমো হোয়াটসঅ্যাপ অ্যাভেলেবেল আছে। তো আপনারা যে ডিজাইনটা নিতে চান বা যে কালার চার্টটা নিতে চান খুব সুন্দরভাবে স্ক্রিনশট পাঠিয়ে নাম, ফোন নাম্বার, অ্যাড্রেসটি দিলেই হবে, আমরাই যোগাযোগ করে আপনার ড্রেস আপনার গন্তব্যে পৌঁছে দিব, সেটা ঢাকা হোক আর সেটা ঢাকার বাইরে হোক। যারা পাইকারি নেবেন, আমি বারবার ফোকাস দিচ্ছি, আমাদের শপটা তো সম্পূর্ণ পাইকারি শপ। আমি ভিডিওতে পাইকারি প্রাইসটা আপনাদেরকে তুলে ধরবো যারা পাইকারি নেবেন। এই যে দেখুন, আর এটা কিন্তু 10 পিসের একটা সেট আছে, 10 পিসের সেট নিলে কিন্তু আপনি সেই প্রাইসটাই পাবেন, আমি ভিডিওতে সেই প্রাইসটা তুলে ধরবো। তো এখন দেখে নেবো আমরা এই ডিজাইনটা। এই যে দেখুন, এটা হচ্ছে আরেকটা কালার, 10টা ডিজাইন 10টা কালার পাবেন কিন্তু, আপনারা খেয়াল করলে বুঝতে পারবেন প্রত্যেকটা ডিজাইন কালার খুবই চমৎকার পাবেন। এই যে দেখুন, আর এগুলো ফ্রন্ট ব্যাক কিন্তু সিমিলার পাবেন, আমি এই কারণে ব্যাক পার্টে যাচ্ছি না, স্লিপটাও সিমিলার চলে আসবে। প্রত্যেকটা স্লিপে আপনারা এরকম পাইপিং এর জন্য কাজ পেয়ে যাবেন। আর এটা হচ্ছে প্যান্টের কাপড়, আর এই সেই সাথে দুপাট্টাটা দেখেন একদমই চমৎকার একটা দুপাট্টা পাচ্ছে, সিমিলার ভাবে ডিজাইনটা আছে, কালারটা ম্যাচিং করে দেওয়া আছে। আর কাজগুলো একটু দেখুন খুব সুন্দরভাবে কিন্তু করা আছে আপনার। আর এগুলো হচ্ছে নামাজি দুপাট্টা থাকছে, যারা নামাজ পড়েন পর্দা করেন চোখ বন্ধ করে কিন্তু নিয়ে নিতে পারবেন। যারা ব্যবসার জন্য নেবেন তারা অবশ্যই নিয়ে নেবেন। তো এখন দেখে নিব আমরা এটা, এই যে, আর আমি আপনাদেরকে পাইকারি প্রাইসটা বলে দিচ্ছি, পাইকারি প্রাইসটা থাকছে 1550 টাকা। যারা ব্যবসার জন্য নেবেন, যারা পাইকারি সেল করবেন, যাদের শপ আছে, যারা অনলাইনে নিতে চান, ব্যবসা করতে চান, তারা নিয়ে নেবেন। পাইকারি প্রাইস থাকছে 1550 টাকা, ঠিক আছে? এই যে দেখুন, একটা চেয়ে একটা বেশি সুন্দর, প্রত্যেকটা ড্রেসের ফ্রন্ট ব্যাক কিন্তু সেম পাবেন, নিচে প্রত্যেকটা চিকেনের কাজ পেয়ে যাবেন। আর মাশালের একদম আপডেট কালেকশন থাকছে কিন্তু। আর এটা হচ্ছে দুপাট্টা, এই যে দেখুন দুপাট্টা কিন্তু খুবই চমৎকার, অনেক বড় একটা দুপাট্টা পাচ্ছেন আপনারা, একটু খেয়াল করলে বুঝতে পারবেন। এই যে এরকম দুই সাইডে খুব সুন্দরভাবে চিকেনের একটা কাজ পেয়ে যাবেন, প্রত্যেকটা দুপাট্টা এরকম কাজ আছে, আপনারা খেয়াল করলে বুঝতে পারবেন। এই যে স্ক্রিনশট নিয়ে রাখবেন এভাবে। আর যারা শপে আসতে চান শপে চলে আসবেন, শপে আসলে আপনারা দেখে শুনে পারচেস করতে পারবেন নিজ হাতে ধরে কিন্তু। এই যে। আর ভিডিও শেষে আপনাদেরকে আমাদের লাব্বাইক কালেকশনের শপের অ্যাড্রেসটি, ফুল অ্যাড্রেসটি ভালোভাবে দিয়ে দিব। এই যে দেখুন খুবই চমৎকার, প্রত্যেকটা ড্রেস এত চমৎকার থাকবে, একটার চেয়ে একটা বেশি সুন্দর। প্রত্যেকটা নিচে কিন্তু অনেকে আছে হিজাব পরেন, তো এই কারণে কাজটা কিন্তু দেখা যাবে আপনার খুব সুন্দর লাগবে। আর প্রত্যেকটা ড্রেসের ফ্রন্ট ব্যাক সেম পাবেন প্রত্যেকটা ড্রেসে কিন্তু। আর এটা হচ্ছে প্যান্টের কাপড় একদম ম্যাচিং করে থাকবে কিন্তু, ঠিক আছে? আর এটা পেয়ে যাবেন দুপাট্টা, প্রত্যেকটা দুপাট্টা কিন্তু অনেক বড় পাবেন, নামাজি দুপাট্টা পাবেন, ঠিক আছে?
এই যে দেখুন দুপাট্টা দেখছেন, একদম গর্জিয়াস প্রিন্টের মধ্যে আছে, দুই সাইডে কিন্তু খুব সুন্দরভাবে কাজ থাকবে। যারা 10 পিস নেবেন পাইকারি প্রাইস পাবেন 1550 টাকা। আমি বলে দিলাম আপনাদেরকে, যারা ব্যবসার জন্য নেবেন ঝটপট করে কিন্তু নিয়ে নেবেন। পাইকারি প্রাইস থাকছে 1550 টাকা। তো এখন দেখাবো এই কালারটা, এটা হচ্ছে একটু পিঙ্কিশ কালার, খুব সুন্দর একটা স্ট্যান্ডার্ড কালার আছে। এই যে দেখুন, আর এই ড্রেসটা একটু দেখেন, খেয়াল করলে বুঝতে পারবেন। এটা হচ্ছে ফ্রন্ট পার্ট, নিচে খুব সুন্দরভাবে চিকেন কাজ আছে। আর এটা ব্যাক পার্টটা ডিফারেন্ট আছে বিধায় আমি দেখাই দিচ্ছি, এই যে ডিজাইনটা একটু ডিফারেন্ট আছে। তো দেখতে পাচ্ছেন একটার চেয়ে একটা বেশি সুন্দর পাবেন আপনারা। আমি আবারও বলছি, যারা পাইকার আছেন আমাদের, যারা সবসময় ভিডিও ফলো করে থাকেন আর যারা দেখবেন নতুন করে, যারা পাইকারি নিতে ইচ্ছুক তারা কিন্তু নিয়ে নেবেন। তো লাব্বাইক কালেকশন সবসময় আপনাদেরকে ভালো কিছু দিয়ে আসে, নিয়ে আসে সবসময় আপনাদের জন্য, চেষ্টা করে একদম আপডেট কিছু দেওয়ার জন্য। আর প্রাইসটা থাকছে একদম পাইকারি প্রাইস, রিজনেবল প্রাইসের মধ্যে কিন্তু, ঠিক আছে। তো এখন দেখবো এই ডিজাইনটা, এই যে, আর প্রত্যেকটা কাপড় এত আরামদায়ক, এত স্মুথ কটনের মধ্যে পাবেন, ঠিক আছে, হাতে নিলেই বুঝতে পারবেন। এই যে দেখতে পাচ্ছেন নিচে প্রত্যেকটার কাজ হবে, নিচে একদম চিকেনের হেভি ভাবে কাজ থাকবে। আর এটার ব্যাক সাইডটাও সেম সিমিলার পাবেন, আর সেই সাথে এটা স্লিপের কাপড়ও সিমিলার থাকছে আপনার। আর এটা হচ্ছে প্যান্টের কাপড় কটনের মধ্যে পেয়ে যাচ্ছেন। আর এটা থাকছে দুপাট্টা, দুপাট্টা কিন্তু অনেক বড় পাবেন, খুব সুন্দর নামাজি দুপাট্টা থাকছে। একটু জাস্ট খেয়াল করলে আপনারা বুঝতে পারবেন। আর কাজের ধরন থেকে প্যাটার্ন গুলো আপনারা দেখলে আপনার আইডিয়া হয়ে যাবে কিন্তু, খুব সুন্দরভাবে থাকছে কিন্তু। তো স্ক্রিনশট নিতে মোটা ভুলবেন না। যারা 10 পিস নেবেন পাইকারি, 10 পিসের কিন্তু একটা সেট থাকছে কিন্তু, 10টা ডিজাইন 10টা কালার, পাইকারি প্রাইস থাকবে 1550 টাকা করে, ঠিক আছে। এই যে দেখুন লাস্ট যে কালার থাকছে আপনার পেস্ট টাইপের একটা কালার, নিচে চিকেনের কাজ থাকছে। আর এটা ব্যাক পার্টটা সিমিলার থাকবে খুব সুন্দরভাবে কিন্তু, একটার চেয়ে একটা বেশি সুন্দর। আর যে কোনো গ্রোথের জন্য প্রযোজ্য হবে, অনেকে চাইলে সুন্নতি কাপড়ও বানাইতে পারবেন। আর এটা হচ্ছে দুপাট্টা, দেখেন কি চমৎকার একটা দুপাট্টা থাকছে, নামাজি দুপাট্টা, অসাধারণ কিন্তু, জাস্ট খেয়াল করেন আপনারা। এই যে দেখুন পার পিস কিন্তু 1550 টাকা পড়ছে, অনেকে কিন্তু বুঝতে ভুল করেন, পার পিস 1550, তার মানে 10 পিস সেট নিলে কিন্তু আপনি পাইকারি প্রাইসে নিতে পারবেন 1550 করে, ঠিক আছে। এটা কিন্তু মাথায় রাখবেন, একদম রিজনেবল প্রাইসে থাকছে। শপ লোকেশন হচ্ছে ঢাকা এলিফেন্ট রোডের ইস্টার্ন মল্লিকা মার্কেটের লেভেল 1-এ চলে আসবেন। শপ নেম হচ্ছে লাব্বাইক কালেকশন, শপ নম্বর হচ্ছে 1-36/37, মাঝখানে গলির ফার্স্টে কিন্তু পেয়ে যাবেন লাব্বাইক কালেকশন।